তুই বড় রঙ্গিলা বাবাই রে, তুই বড় রঙ্গিলা বাবাই রে বাবাই, কত জাদু জানো নিজের চাই ঘর বানায়া বসে বসে থাকরে, তুই বড় রঙ্গিলা বাউই রে, তুই বড় রঙ্গিলা বাউই রে। একটু মজা হলাম। ঘটনা হয়েছে বাংলাদেশের অবস্থা দেখে এখন আর মনে করেন যে আর কথা বলার ইচ্ছাও না, কারণ যেদিকে চাই খালি রাজনীতি, যেদিকে চাই সেদিকে রাজনীতি, রাজনীতি ছাড়া কোনো কথাই নাই। এমন একটা অবস্থা গেছে রাজনীতি অন ব্যবসা, এমন জমজমাট ব্যবসা হয়েছে, শুধু নাই বড় নাই, শুধু ধান্দাবাজি, শুধু খালি পলিটিক্স, মানে খালি পলিটিক্স, মানে দেশের লোকের কথা, জনগণের কথা বা কোনো এলাকার কথা, মহল্লার কথা কোনো কিছু না, শুধু পকেট পূজারি মানে পলিটিক্স। মানে এমন পর্যায়ে গেছে, ঘর নাই, বাড়ি নাই, সংসার নাই, যা আছে সবাই খালি শুধু একই ধান্দা, খালি পলিটিক্স, খালি ধান্দাবাজি, মানে খালি রাজনীতি। যে অবস্থা শুরু হয়েছে বাংলাদেশে, যে ব্যবসা শুরু হয়েছে, শুধু পার্টি বানাইবো আর এই যে খালি শুধু দুদিন পরে পরে এই যে বিভিন্ন সংগঠন বানায়া এ বানায়া ধান্দাবাজি করার। তবে আমার মনে হয় শেষ যুক্তি বা শেষ একটাই চিন্তা করছি যে আর কোনো ব্যক্তিগত কারো ভালোবাসা কোনো পীড়িত মানে কোনো ধরনের কারো কথা বলতাম না, যতটুকু যারা সামনে পড়বো প্রতিবাদ হিসাবে, যারা সামাজিক হিসাবে যারা বলার বা একটা মানুষের যে খারাপ দেখার পরে যে একটা মানুষের যে কর্তব্য যে তাকে তার বিরুদ্ধে কিছু বলা বা করা, হ্যাঁ, তার ভুল ধরায় দেওয়া, এটাই হচ্ছে বর্তমানে আমার কাম। আর ব্যক্তিগতভাবে আর কাউরে করতাম না, কারণ রাজনীতিতে অনেক রাজনীতি নাই, শুধু রাজনীতি চলতেছে পলিটিক্সের, ধান্দাবাজির, ক্ষমতার এইগুলি নিয়ে। কারণ বাংলাদেশে এই পরিমাণে এই ইয়া চলতেছে যে পলিটিক্স চলতেছে যে পৃথিবীর কোনো কান্ট্রিতে এরকম নেশাগ্রস্ত কোনো এই যে মানুষ যে এরকম নেশাগ্রস্ত, মানে নেশা খাইলেও মানে মানুষের মাতাল সবকিছু ইয়া ঠিক থাকে, কিন্তু বর্তমানে এমন একটা পলিটিক্স ঢুকছে বাংলাদেশও যে এইটা মানুষের নেশা যে মানে মাতাল মানুষের চাইতো আরো কঠিন মাতাল হয়ে গেছে গা এই রাজনীতি, যার ফলে অনেক ঘর বাইরে যে যেখান যায় যার শুধু একই কথা একই ইয়া শব্দ, এটা ছাড়া এটা না, এটা ছাড়া এটা না, সবকিছুর মধ্যে রাজনীতি, যার ফলে অনেক দেশটা আমার মনে হয় একটা সর্বোচ্চ অধপতনে যাইতেছে গা। আর দেশ যে হোক বালা চালাইবার দিত না বা থাকতো না বা থাকবার দিত না, হ্যাঁ, যে দলে হোক, কারণ এটা হুন্দাহুন্দি বাঁচবই, কারণ যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা নতুন করে গঠন না হইব বা নতুন করে বা যত ধরনের মাস্টার কোন অমুক এটা বিভিন্ন লোক কিছু আছে, এগুলি ছাড়াই বাড়াই যাচাই বাছাই কইরা চাকরিতে নিয়োগ করলে দেশ রক্ষা পাইবো, মানুষ রক্ষা পাইবো। না হলে এই যে জেতা শুরু হয়েছে রাজনীতি লইয়া, হয়তো এক সময় এই রাজনীতি হয় একবারে চিরতরে বিদায় হইব, আর না হলে বড় ধরনের কিছু একটা অঘটন ঘটবো, আর না হলে সারা জীবনে যুদ্ধ খালি মানে নিজেরা নিজেরাই ওই যে মারামারি কানাকানি হইয়া চলবো। যাই হোক, ভিডিওটা লম্বা করতাম না, তবে এখন আর রাজনীতি লিয়ে আর কথা কওয়ার মানে খুবই একটা মন মানসিকতা নাই, কারণ ইদানিং কিছু যে কাজ কারবার গুলা দেখতাছি বিভিন্ন দলে বা ইয়াতে, কারণ আসলে করে এইগুলি এই সাধারণ মানুষরা ব্যবহার কইরা তারা এই ফয়দা লুটতাছে, এইগুলি আসলে করে কিছু না। কারণ আমরাও যখন এই যে এই বিদেশে থাকিয়া এই শেখ হাসিনার বেলা এই যে যখন এই যে এই পাঁচে জুলাই বা এয়ার জুলাই যে বাইকে গেছে, তার আগে যে সমস্ত যুদ্ধ আমরা মোবাইলে করছি, আপনাদের টিকটকে ফেসবুকে যে কোনো প্ল্যাটফর্মে দেখেন আমরা ভিডিও অনেক সব রয়েছে। এই এত যুদ্ধ কিছু করছি যে বালা দেশটারে বালা থার লাগে বালা চলার লাগে, কিন্তু এখন দেখা যা বাঘ যুদ্ধ বেশি চলতেছে, হ্যাঁ মানে কথার যুদ্ধ বেশি চলতেছে, কাজের যুদ্ধ তো যা যেরকম তেরম এটা না, কিন্তু কথার যুদ্ধ বেশি চলতেছে। তবে এটা নির্বাচনের পরে আবার আরো কিছু ব্যতিক্রম ঘটবো বা ঘটার সম্ভাবনা আছে। এই জন্য আমার মনে হয় কি জানেন যে আগে ভাগেই যে এই সমস্ত লোকের আশপাশ না যাওয়াই ভালা, কারণ ওখানে যে দল এই কোন যে যেমনি কোন এগুলি সবাই নিজের পকেট পূজারি, দেশ বা কোনো মানুষকে দেওয়ার জন্য না, তারা নেওয়ার জন্য বা ক্ষমতা বোঝানোর জন্য, দেখানোর জন্য। যাই হোক, ভিডিওটা সকলে লাইক শেয়ার করেন। আসসালামু আলাইকুম।